মসজিদে এসে আপনাকে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গরিব ধনীর সমস্ত ভেদাভেদ বলে গিয়ে আপনাকে এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। এই নামাজ পড়ার মাধ্যমে জাতিগত বর্ণগত সমস্ত ভেদাভেদ ইসলাম দাফন করে দিচ্ছে। কিন্তু আজকে আমরা এক বিরাট কৌলিন্যের পাহাড় আমরা মাঝখানে দাঁড় করিয়েছি। যার কিছু পয়সা কড়ি আছে এ তো সাপ হওয়ার, যার একটু পয়সা কড়ি কম সে তো ময়লা কাপড় পরে, এখন তার সাথে পাশে বসতে চায় না, তার একই টেবিলে খানা খেতে চায় না, হ্যাঁ তার একই রিক্সায় আমি উঠতে চাই না, হ্যাঁ এ তো কাপড় ময়লা। এই যে একটা জাতভেদ আমাদের ভিতরে তৈরি হয়ে গেছে আমরা ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে, ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে এই অবস্থা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা মুআজ্জামা বিজয় করলেন, মক্কা শরীফে যখন আল্লাহ রসুল ঢুকছিলেন, তখন আল্লাহ রসুলের পিছনে ঘোড়ার উপরে, আপনার সোয়ারির উপরে, আল্লাহ রসুলের উপরে সাথে একসাথে যাকে নিয়েছিলেন উনি হচ্ছে গোলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। বেলালের মতো একজন গোলামকে রসুল্লাহ সফর সঙ্গী করে তার ঘোড়ার উপরে, তার গাড়ির, তার বাহনের উপরে সওয়ার হিসাবে নিয়ে রসুল্লাহ বিজয়ী বেশে মক্কায় ঢুকেছেন। সুবহানাল্লাহ। এটা বুঝিয়েছেন যে গোলামকে অসম্মান করার, গোলামকে অমর্যাদা করার কোনো অধিকার তোদের নাই। গোলামের মর্যাদা, যেহেতু সেও মুসলমান, তুমিও মুসলমান, তুমি স্বাধীন হতে পারো আর সে গোলাম হইতে পারে, কিন্তু দুজনেই মুসলমান, দুজনের মর্যাদা এক। গোলাম তো তোমরা করেছো, গোলাম তো আল্লাহ করে না, আল্লাহ তো সবাইকে স্বাধীন বানিয়ে দুনিয়াতে পাঠাইছে। একজন আরেকজনকে ক্ষমতার জোরে গোলাম বানিয়েছে, কিন্তু আসলে গোলাম ছিল না সে। এই জন্য গোলামের জিঞ্জির কি তুলে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর করে পরিবারকে বললেন যে জাইনবকে বিয়ে দিতে হবে জাইদের সাথে, কিন্তু তারা কেউ মানল না। পরিশেষে কোরআনের আয়াত নাযিল হলো। আল্লাহ বললেন সূরা আহজাবের আয়াত, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ তাআলা বললেন কোন ইমানদার নরনারীর অধিকার নাই আল্লাহ এবং রাসূল কোন বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার পরে এটি মানা না মানার কোনো স্বাধীনতা কোনো ইমানদারের নাই। আয়াত যখন নাজিল হয়ে গেল, আব্দুল্লাহ বিন জাহাশ, জাইনব বিন জাহাশের ভাই, উনি সহ ওনার আত্মীয় স্বজন সবাই এসে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে, আমরা তো ইমানদার, আমরা তো না মানার সুযোগ নাই, ঠিক আছে আমরা বোনকে আপনার কথা মতো জাইদের সাথে কি দেব, বিয়ে দেব। ওরা রাজি হয়ে গেল। একজন গোলামের হাতে স্বাধীন বংশের একটা সম্ভ্রান্ত বংশের একটা মেয়েকে গোলামের হাতে তুলে দিতে রাজি হয়ে গেল। আল্লাহ রসুলের সিদ্ধান্ত মেনে নিলেন। কিন্তু পরবর্তীতে তাদের মধ্যে বনিবনা হয় নাই, তালাক হয়ে গেছে। তালাক হয়ে যাওয়ার পরে এখন জাইনব কোথায় যাবে? আল্লাহ তাআলা বললেন যে জাইদ যখন তালাক দিয়ে ফেলেছে, এখন যাওয়াজনাকাহা, কোরআনের আয়াত যে এই জাইনবকে আমি হে রাসূল আপনার সাথে বিয়ে করাই দিলাম।
আপনাকে আর দুনিয়াতে বিয়ে করতে হবে না, আমি বিয়ে করাই দিয়েছি। এই জন্য জাইনব বলতেন যে বিবিদের পরে তোমাদের বিয়ে তো দুনিয়াতে হয়েছে, কিন্তু আমার বিয়ে আরশে আজিমে হয়েছে। আল্লাহ আমাকে আরশে আজিমে আমার সাথে রসুলের সাথে আল্লাহ বিয়ে করাই দিয়েছে। কেন বিয়ে করাই দিলেন? যেহেতু তৎকালীন আরবের নিয়ম ছিল পালক পুত্র ও পুত্র, ডাকলে পুত্র হয়ে যায়। আমাদের দেশে ধর্মের বাপ আছে, ধর্মের ফুয়া আছে, আছে না? হ্যাঁ, তারপরে ছোটবেলায় ওই যে ফুসুন আনে, ফালে, ফালার কারণে বলে যে আমার ছেলে হয়ে গেছে। এখন এ তো মা বাপ দাবি করছে, ও তাকে মা ডাকছে, বাপ ডাকছে। এখন তো আমরা মা বাপ ডাকি না, তো এমন কোনো জায়গা নাই। শ্বশুর শাশুড়িকে মা বাপ ডাকি, তারপরে ফিসা পাইলে বাবা পাইলে তো তাকে নিজের বাপের চাইতে বেশি বাবা ডাকি। আমরা তো এখন বাপ মা বলতে কাউকে আমরা কি নিজেকে আমরা তত বেশি পিছনে রাখি নাই। মা বাপ তো আমরা ডাকি, কিন্তু আসলে কি ডাকলে বাপ হয়ে যায়, ডাকলে মা হয়ে যায়? ইসলাম বলছে না, ডাকলে মা হয়ে যাবে না, ডাকলে বাপ হয়ে যাবে না। তুমি লালন পালন করার কারণে সে তোমার ছেলে হয়ে যাবে না, তোমার মেয়ে হয়ে যাবে না। রক্ত সম্পর্ক লাগবে। রক্ত সম্পর্ক যারা মা বাপ হওয়ার, সন্তান সন্ততি হওয়ার, ভাই বোন হওয়ার কোনো সম্পর্ক সুযোগ ইসলামে নাই। একটা সুযোগ আছে, যদি দুধ পান করানো যায় তাহলে দুধের সম্পর্ক, এটাও রক্তের সম্পর্ক। দুধ খাওয়ার কারণে, দুধটা তো তৈরি হয় ব্লাড থেকে, এই জন্য দুধ খাওয়ার কারণে আপনার ব্লাডের সম্পর্ক তৈরি হয়। এই জন্য দুধ সম্পর্কীয় কারণে বংশগত যতগুলো বিষয় আছে, দুধের কারণেও এই সব 14 প্রকার মহিলাকে আল্লাহ তাআলা, 14 প্রকার পুরুষকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন বিয়ে। প্রিয় উপস্থিতি, এজন্য দুধ আর ব্লাড এগুলোর সম্পর্ক লাগবে। সুতরাং আমরা কাউকে মেয়ে বলে লালন পালন করলে সে মেয়ে হয়ে যাবে না। বলো হুজুর আইডি কার্ডে কি লিখবো? আইডি কার্ডে তুই 1000 বার লিখতে পারো, তারপরও সে তোমার মেয়ে হবে না। তোমাকে পালক মেয়ের সাথে পর্দা করতে হবে, ইসলাম এটা ফরজ করেছে। পালক মেয়ের সাথে পর্দা করতে হবে। পালক আপনার ধর্মের বাপ বলেন যে ওর সাথে পর্দা করতে হবে, যেহেতু সে তোমার শরীরভাবে মোহরিম নয়, শরীয়ত তাকে মোহরেম বানায় নাই। তুমি বাপ বললে বাপ হবে না, মা বললে মা হবে না, ছেলে বললে ছেলে হবে না, মেয়ে বললে মেয়ে হবে না, ভাই বললে ভাই হবে না। এখন তো ধর্মর ভাই ফরান দি ফেলার ধর্মর ভাই, কি ধর্মর ভাই বেটা? তুমি লালন পালন করলে সোয়াব পাবে, এটা ভিন্ন কথা, আল্লাহর কাছে পুরস্কার পাবে, কিন্তু দুনিয়াতে তুমি বাপের মর্যাদা পাবে না, মার মর্যাদা পাবে না। আল্লাহ তাআলা এই প্রথাটাকে তুলে দেওয়ার জন্য আরবের জমিনের প্রথা ছিল পালক পুত্র নিজের পুত্র, এর বউ পুত্রবধূ, শ্বশুর তো পুত্রবধূকে বিয়ে করতে পারে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বিয়ে করবে না, যেহেতু একটা সমাজে নিয়ম আছে। আল্লাহ তাআলা ফাইসালা করলেন যে এই নিয়ম উঠাই দিতে হবে। এখন রসুলকে বিয়ে করার আদেশ দেন, আল্লাহ নিজেই বিয়ে করাই দিলেন। যাওয়াজনাকা, আমি বিয়ে করাই দিলাম রসুল, আপনি যেন এটা আপনার অ্যাভয়েড করার কোনো সুযোগ না থাকে। রসুলকে এমনি অ্যাভয়েড করতেন, অ্যাভয়েড করতেন না, আল্লাহ বললে তো অবশ্যই করতেন। কিন্তু এরপরেও আল্লাহ তাআলা ডাইরেক্টলি আল্লাহ তাআলা এই বিয়েটা করাই দিয়ে দুনিয়াবাসীকে জানাই দিলেন যে লেখাইলা ইয়াকুনা হারাজুন ফি আজওয়াজ আদইয়াইহিম, নিজের পালক পুত্রের বউকে বিয়ে করার ক্ষেত্রে আর যেন কোনো সমস্যা না থাকে, হে রাসূল আমি আপনাকে দিয়ে এই প্রথাটাকে শেষ করে দিলাম। এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ তাআলা বলছে যে আমার নবী তোমাদের ভিতরে কোনো বালেক পুরুষের পিতা নয়। রসুলের যতগুলো ছেলে ছিল সব নাবালেক অবস্থায় মারা গেছে, একটা ছেলেও বালেক হয় নাই। কিন্তু জায়েদ তো বালেক সন্তান, এ রসুলের ছেলে নয়। যদিও তোমরা জায়েদ বিন মুহাম্মদ বলো, মুহাম্মদের ছেলে জায়েদ বলো, কিন্তু আসলে ডাকলে লালন পালন করলে ছেলে হয়ে যায় না, এটা আমার রসুলের ছেলে নয়। আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলছে রসুল বালেক কোনো পুরুষের পিতা নন, ওয়ালাকে রসুল আল্লাহ, তিনি আল্লাহ রসুল হিসেবে এসেছে, ওয়া খাতামান নবীন, তিনি শেষ নবী হিসেবে দুনিয়া জমিনে আসছে। সুতরাং আল্লাহ তাআলার আর কোনো নবী পৃথিবীর জমিনে আসবে না। এই জন্য আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহ তাআলা এই নিয়মকে আল্লাহ তাআলা দাফন করে দিয়েছে। কিন্তু এখনো আমাদের ভিতরে এই প্রথাটা এখনো আছে, এখনো আমাদের ভিতরে আছে। আমরা এটাকে শরীর কোনো পর্দা আমরা মানি না। যেখানে তালতো ভাইয়ের সাথে পর্দা নাই, এখানে আর কি দুলাভাইয়ের সাথে পর্দা নাই। এখন পর্দা করলে কি আর দুলাভাই বেড়াতে আসবে? বেড়াতে তো আর আসবে না। এখন দুলাভাইকে যেভাবে হোক রাজি রাখতে হবে। রাজি রাখার জন্য শালি এখন কাঁধে কাঁধ মিলাইয়া দুলাভাইয়ের সাথে চলে। কেন চলে? এটা সামাজিক প্রথা হয়ে গেছে। এই সব প্রথাগুলোকে মাটির নিচে দাফন করে দিতে হবে। যদি আমরা আসলে শরীয়ত মানতে চাই, এইসব প্রথাকে উঠাই দিতে হবে। শরীয়তকে আমাদের মানতে হবে। এখন আমরা বাসুরের সাথে নিজের বউকে ফাটাই, বাসুর একটু মন খারাপ করবে যদি বউর সাথে না দিই। জামাই যদি বউয়ের সাথে যায়, বিরাট আইব। এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে। এটা একসময় বড় আইব ছিল, জামাই কেমনে বউয়ের সাথে আসবে? তো জামাই বউয়ের সাথে আসবে না, কার সাথে আসবে? বাসুরের সাথে গেলে কোনো অসুবিধা নাই, চাচা শাশুড়ের সাথে গেলে কোনো অসুবিধা নাই। অথচ যারা মুহরিম নয়, যাদের সাথে দেখা করা শরীয়তে জায়েজ নয়, যাদের সাথে কথা বলা শরীয়তের মধ্যে পর্দা আল্লাহ তাআলা ফরজ করেছেন, সেটাকে আমরা অ্যাভয়েড করেছি। আমরা নিজেরা একটা শরীয়ত বানাইছি। এখন প্রিয় উপস্থিতি, যাকে অনেক দূরে চলে গেলাম, আমি যেটি বলছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রথাটাকে তুলে দেওয়ার জন্য আল্লাহ তাআলা রসুল্লাহর সাথে বিয়ে করাই দিলেন। জাইনবের সাথে রসুলের বিয়ে হয়ে গেল। কেন বিয়ে হলো? এই সামাজিক প্রথা, এই যে বংশকৌলিন্য বর্ণ প্রথা, এটার জন্য দাফন করে দেওয়া যায়। ইসলাম মানুষের ভিতরে সাম্য সৃষ্টি করেছে, ধনী গরিবের ব্যবধান ইসলাম তুলে দিয়েছে, শাসক শাসীদের ব্যবধান তুলে দিয়েছে। মুসলমান হিসেবে আমরা সবাই সমান। তবে আল্লাহ বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে আমার কাছে সম্মানিত ওই ব্যক্তি যে আমাকে বেশি ভয় করে। একজন রিক্সাওয়ালা যদি আল্লাহকে বেশি ভয় করে, সে একজন কামেল পাস, একজন বড় ইমাম, একজন বড় হুজুর, তার চাইতে আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হবে। সে রিক্সাওয়ালা হোক না সমস্যা কি, সে ঠেলা গাড়ি চালক না সমস্যা কি, কিন্তু সে তো আল্লাহকে বেশি ভয় করে। যে আল্লাহকে ভয় করবে আল্লাহর কাছে তার মর্যাদা বেশি হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যেটি বলছিলাম আর কোনো নবী পৃথিবীর জমিনে আসবে না, এ দায়িত্ব কে পালন করবে? রসুল বলছে অন্য জমানায় নবীর পরে নবী আসতো, কিন্তু আমার পরে তো আর কোনো নবী আসবে না। এই আপনার খেলাফতের দায়িত্বকে পালন করবে, আমার দ্বীনের দাওয়াতের দায়িত্বকে পালন করবে। আল্লাহ রসুল বলছেন যে যারা পালন করবে আমার পরে তারা হবে আমার খলিফা। আমার উম্মতের যেসব নরনারীরা আমার পক্ষ থেকে হাদিস জেনে যারা বর্ণনা করবে তারা হবে আমার খলিফা। এই জন্য যারা হাদিস বর্ণনা করেছেন তাদের জন্য দুটো বিষয় আল্লাহ রসুল বলেছেন, মিথ্যা কথা বলা যাবে না, বানোয়াট কথা বলা যাবে না, হাদিসকে জেনে শুনে এটাকে সঠিক কিনা এটা জেনে শুনে বলতে হবে। প্রিয় উপস্থিতি, দুই নাম্বার হচ্ছে কোনো এলমকে গোপন রাখা যাবে না। আপনার কাছে যদি কোনো এলম থাকে এটাকে আরেকজনের কাছে না বলে এটাকে গোপন রাখা যাবে না। শরীয়ত এটাকে হারাম ঘোষণা করেছে। মন কাতামা ইলমা উলজিমা বেলেজামে মিনান নার, রাসূলুল্লাহ বলছে যার কাছে কোনো এলম আছে অথচ সে আপনার কোনো ভয়ের কারণে বলে নাই, আরেকজনকে ডরাইয়া বলে নাই, হ্যাঁ পরিবেশ পরিস্থিতির কারণে বলে নাই, হ্যাঁ হয়তো লোভের কারণে বলে নাই, দুনিয়ার কোনো স্বার্থের কারণে বলে নাই, অথচ তার কাছে আমি রসুলের পক্ষ থেকে একটা এলম তার কাছে ছিল, কিন্তু এলমটা সে গোপন করেছে। আল্লাহ রসুল বলছেন যে তাকে জাহান্নামের লেগাম দিয়ে আল্লাহ তাআলা তাকে মারার ব্যবস্থা করবে কিয়ামতের দিন, সে জাহান্নামে যাবে এলম গোপন করার কারণে। এই জন্য হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর আগে একটা হাদিস বর্ণনা করছে মৃত্যুর বিছানায়। মুআজ, আপনি এতদিন হাদিসটা বলেন নাই কেন? বলে যে আমি এতদিন বলি নাই যে তোমরা হাদিসটা শুনে হয়তো আমল বাদ দেবে, আবার চিন্তা করলাম যে হাদিসটা না বলো যদি আমি দুনিয়া থেকে যাই তাইলে তো আমি তো রসুলের কথা অনুসারে জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। এই জন্য মওতের বিছানায় ফাআখবারা মুআযুন ইনদা মাউতিহি তাআসসুমা, তিনি মৃত্যুর বিছানায় তিনি গোনার ভয়ে তিনি হাদিসটা বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াতও যদি তোমার কাছে থাকে, এই আয়াত তুমি জাতির সামনে পৌঁছাইয়া দাও। তাহলে শুধু আলেমরা তবলিগের কাজ করবে, আলেমরা শুধু ওয়াজ করবে, আলেমরা শুধু নসিহত করবে না, আলেমরা এলম বেশি আছে এই জন্য ওনারা বেশি করবে, কিন্তু আপনার কাছেও তো কিছু এলম আছে। আপনি কি এলম আছে? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা জানেন না কে কে? আমাদের এখানে জানেন না কে কে পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ? সবাই জানি তো। হ্যাঁ, 30টা রোজা রমজানের রোজা ফরজ, এটা জানেন না? জানি তো সবাই। পর্দা করা ফরজ, এটা জানেন না? যাকাত দেওয়া ফরজ, এটা আপনি জানেন না? সুদ খাওয়া হারাম, এটা আপনি জানেন না? ঘুষ দেওয়া হারাম, এটা আপনি জানেন না? এগুলো তো জানেন। তো এগুলো জানলে আরেকজনকে আপনি বলেন না কেন, এ ভাই নমাজ ফরজ, নমাজ পড়তে হবে? এই যে নামাজ পড়ার জন্য দাওয়াত দিয়ে, এটা আপনার উপর ফরজ। আপনি যা জানলেন, যেটা যে এলম আপনার কাছে আছে, এই এলম আপনাকে আরেকজনের কাছে পৌঁছায় দিতে হবে, আরেকজনের কাছে আপনাকে পৌঁছায় দিতে হবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে ফল ইউবাল্লিগ শাহিদুল গায়বা, ফল ইউবাল্লিগ শাহিদুল গায়বা। এ আমার সাহাবীরা, আজকে বিদায় হজের ময়দানে যারা লক্ষাধিক সাহাবী এখানে উপস্থিত আছো, তোমরা আজকে যারা উপস্থিত আছো, এখানে যারা উপস্থিত নাই তাদের কাছে আমার এই কথাগুলো পৌঁছাই দেবা, আমার এই কথাগুলো পৌঁছাই দেবা। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব তুলে দিয়েছেন। এই কারণে আল্লাহ রসুলের সাহাবীদের মক্কা এবং মদিনা শরীফে কবর হওয়া বড় বরকতের না, বড় ইজ্জতের না? যে দুইটা কবরস্থানের ব্যাপারে রসুল্লাহ বলেছেন যে কিয়ামতের দিন তারা মিনাল আমিনিন, তারা নিরাপদ অবস্থায় আল্লাহর দরবারে হাজির হবে, আল্লাহর কোনো আযাব তাদেরকে স্পর্শ করবে না, যারা মুআল্লা এবং বকিতে যারা দাফন হয়েছে। আমাদের বড় আশা ওখানে দাফন হওয়া, কিন্তু সাহাবাই কেরাম আল্লাহ রসুলের এই দায়িত্ব পালন করার জন্য সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে, লাখের উপরে সাহাবি। বিদায় হজের মাঠে যদি 1,40,000 হয়, তাহলে আরও কিছু সাহাবি ছিল না ঘরে বাড়িতে মদিনাতে, তাহলে সবগুলো মিলাইয়া ধরলাম 1.5 লাখের উপরে সাহাবি, 1.5 লাখের উপরে সাহাবি, কিন্তু কবর পাওয়া যায় মাত্র 10,000। মক্কা এবং মদিনায় সাহাবির কবর পাওয়া যায় 10,000-এর মতো। তাহলে 10,000 বাদ দিলে আরো 1,40,000 সাহাবীর কবর কোথায়? সারা দুনিয়ায় ছড়িয়ে আছে, প্রান্তে প্রান্তে ছড়িয়ে আছে। ওনারা ছড়িয়ে পড়েছেন রসুলের ইন্তেকালের পরে। কেন ছড়িয়ে পড়েছেন? আল্লাহর দ্বীনের দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়েছেন। রসুলের পক্ষ থেকে এলম ছিল, এটাকে মানুষের কাছে পৌঁছায় দিয়েছেন। এই দায়িত্ব সমস্ত উম্মতকে পালন করতে হবে। এখন তো আমরা আরেকজনকে কিছু বলতে আমাদের লজ্জা লাগে, আরেকজনকে কিছু শরীয়তের কথা, দ্বীনের কথা বলতে গেলে আমরা লজ্জাবোধ করি, আমরা ভয় পাই। কেন ভয় পাবেন? আপনি যেটা নিশ্চিতভাবে জানলেন এটা শরীয়তের বিষয়, এই বিষয়টা আপনার আরেকজনকে জানাইতে হবে।
যে জানে না তাকে শিক্ষা দিতে হবে। এই শিক্ষার বিষয়টা আমরা আজকে গুরুত্ব দিচ্ছি না, আমরা এটাকে ফলো করছি না। তাহলে আজকের আলোচনায় এই বিষয়টা আমরা আনলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলছিলেন যে তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নবিয়িহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, তোমাদের জন্য আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে আমি রসুলের জীবন আদর্শ সুন্নাহ। এই দুটাকে যদি তোমরা ফলো করো, আমি রসুল বলে যাচ্ছি লান তাদিল্লু, কশিন কালেও কখনো তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, পথহারা হবে না, জান্নাতের রাস্তা থেকে তোমরা বিচ্যুত হয়ে যাবে না, তোমরা জান্নাতের রাস্তায় থাকবে, সিরাতুল মুস্তাকিমের উপর তোমরা থাকবে। তবে তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছে, একটি কোরআন আর একটি আমি রসুল পাকের সুন্নাহ। তাহলে রসুল পাকের সুন্নাহ এটি আমাদেরকে ফলো করতে হবে। এখন রসুলের সেই রেখে যাওয়া কোরআনও আমাদের কাছে আছে, হাদিসও আমাদের কাছে আছে। তবে কোরআনটা একবার বিশুদ্ধ পন্থায় আমাদের কাছে লিখিত আকারে আছে। কোরআনের প্রত্যেকটা হরফ, প্রতিটা বর্ণ, প্রতিটা শব্দ এটা মতোয়াতের পন্থায় বর্ণিত হয়েছে। একটা শব্দকেও যদি কেউ না মানে সে কাফের হয়ে যাবে। কোরআন যে বিশুদ্ধ কিতাব, আসাহুল কিতাব, এটা কোরআন শরীফ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ কিতাব। এরকম বিশুদ্ধ আর কোনো কিতাব নেই। আর এই কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব কোনটা? আসহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি সহিহুল বুখারী। বুখারী রহমতুল্লাহ আলাই যে কিতাব রচনা করেছেন হাদিস শরীফের, এটি হচ্ছে আল্লাহর কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব। প্রিয় উপস্থিতি, তাহলে হাদিসগুলোকে যাচাই বাছাই করতে হবে। সব হাদিস পাইলেই আমল করা যাবে না, সব হাদিস জানলেই আবার আমল করা যাবে না, এটাকে যাচাই বাছাই করতে হবে সঠিক কিনা। যেহেতু হাদিসের মধ্যে অনেক মিথ্যুক, ভণ্ড, অনেক স্বার্থপর লোকেরা তাদের বানোয়াট কিছু হাদিস হাদিসের ভিতর ঢুকাই দিয়েছে। এই জন্য হাদিসকে যাচাই বাছাই করতে হবে। মুহাদ্দিসিনে কালামের জন্য হাদিসের কিতাবগুলোকে ওনারা অনেক যাচাই বাছাই করে কেউ কিতাব লিখেছেন, কেউ আবার সবগুলো হাদিস জমা করে ফেলেছেন, এটা সই হোক গায়রে সই হোক, কিন্তু জমা করে ফেলেছেন যেন কোনো হাদিস হারিয়ে না যায়। পরবর্তীতে আবার কিছু মুহাদ্দিস এটাকে যাচাই বাছাই করে এই হাদিস গ্রন্থের ভিতরে এই হাদিসগুলো দুর্বল, এই হাদিসগুলো মিথ্যুক, আপনার মৌজু হাদিস, বানোয়াট হাদিস, এই হাদিসগুলোর ভিতরে সমালোচনা আছে, এগুলো চিহ্নিত করে দিয়েছেন। যেটা সহি হাদিস পাবেন এটার উপর আমরা আমল করতে পারি। প্রিয় উপস্থিতি, আসুন রসুল পাকের সুন্নাহ কাছে আমাকে ফিরে আসতে হবে। তাহলে আমরা এখন বিরাট সমস্যায় আছি। এই সমস্যা কি? এখন আমরা যে বৈষম্যমুক্ত একটি রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই, একটি সমাজের স্বপ্ন আমরা দেখি, তাহলে এই স্বপ্ন আমরা পূরণের জন্য আমাকে কার কাছে যাইতে হবে?
রসুল পাক বলে গেছেন যে তোমরা যে কোনো সমস্যায় পড়বা, আমার রেখে যাওয়া কোরআনের কাছে আসবা, আর আমি রসুলের সুন্নার কাছে আসবা। আমি রসুলের সুন্নাহ আর আমার কোরআন, এই দুটা তোমাকে রাস্তা দেখাবে। এই জন্য হাদিস বিশুদ্ধ কিনা এটা যাচাই বাছাই করার জন্য সবচাইতে দরকার হচ্ছে কোরআন। দরকার কি? কোরআন দিয়ে যাচাই করতে হবে। যদি হাদিসের কথা যদি কোরআনের সাথে মিলে যায় ঠিক আছে, আর যদি মিলে না যায় তাহলে বুঝবো যে এটার মধ্যে গন্ডগোল আছে। এটা হলো সবচাইতে বড় মাধ্যম, হাদিসটা সঠিক কিনা এটা যাচাই করার জন্য কোরআন লাগবে। এই জন্য কোরআন ছাড়া হাদিস সঠিক কিনা বা যাচাই বাছাই করা যায় না। এই জন্য কোরআন আমাদেরকে এক নম্বরে রাখতে হবে। কিন্তু আমাদের কিছু ভাইয়েরা, এটা ওনাদের আবার সমালোচনা মনে করবেন না, এটি এসলার জন্য বলছি, সংশোধনের জন্য বলছি। আমাদের কিছু ভাইয়েরা সারা জীবন শুধু হাদিসের কিতাব পড়ে, শুধু ফজাইল আমলের একটা কিতাব আছে, এইটা সারা জীবন পড়ে, পড়েন না হাদিস। কিন্তু আসলে পড়তে হবে, এক নম্বরে পড়তে হবে কিতাব কোনটা? কোরআন। কোরআন বাদ দিয়ে আপনি হাদিস পড়বেন, তাহলে হাদিস কোনটা শুদ্ধ আর বিশুদ্ধ আপনি জানবেন কি করে? আগে আপনাকে কোরআন পড়তে হবে, কোরআনের প্রতিটা আয়াত আপনাকে আগে বুঝে শুনে পড়তে হবে, কোরআন জানতে হবে, এর পাশাপাশি হাদিস পড়েন, তাহলে আপনি বুঝবেন যে আবার কোরআনের সাথে কোনটা মিলে আর কোনটা মিলে না, কোন হাদিসের ভিতর দুর্বলতা আছে, কোন হাদিস বানোয়াট, এটা আপনি বুঝতে পারবেন। না হলে তো আপনি বলবেন যে সব হাদিস ঠিক। এক নম্বর আপনাকে কোরআন রাখতে হবে। এই জন্য আমি বলবো যে ভাইয়েরা ফজাইল আমলের কিতাব পড়েন, সারা জীবন শুধু একটা কিতাব পড়বেন কেন? এটার পাশাপাশি কোরআন রাখবেন। কোরআনকে আপনি আগে এক নম্বরে রাখবেন, কোরআন আপনি দরজ দেবেন, কোরআন থেকে আপনি বলবেন কোরআনের ভিতরে যা আছে এটা 100% এটা সঠিক, এটা বিশুদ্ধ। কিন্তু হাদিসের ভিতরে আপনার বিশুদ্ধতার মাপকাঠিতে উত্তীর্ণ কিনা, সেটা সঠিক কিনা, সেটা তো আপনাকে যাচাই বাছাই করতে হবে। এই জন্য হাদিসগুলোকে আমরা শুধু হাদিসের কিতাব না, আমাকে পড়তে হবে কোরআন। এরপরে কোরআনের সাথে যেমন আপনার অঙ্ক ঠিক আছে কিনা সূত্র দিয়ে মিলাই দেখতে হবে, কোন সূত্রে পড়ছে এটা। সূত্র দিয়ে যদি মিলাই দেখেন তাহলে অঙ্ক ঠিক আছে কিনা জানবেন। সূত্রের বাইরে যদি অঙ্ক হয় এটা কি ঠিক হবে? তাহলে এক নম্বরে অঙ্ক যদি ভালো করে শিখতে চান আগে কি শিখতে হবে? হ্যাঁ, আগে সূত্র মুখস্থ করতে হবে। সূত্র মুখস্থ করা ছাড়া আপনি যত বড় আপনি বিলিয়ন হন না কেন আপনি অঙ্ক করতে পারবেন না। অঙ্ক সঠিকভাবে করতে গেলে আপনাকে গণিতের আগে সূত্রগুলো মুখস্থ করতে হবে, সূত্র দিয়ে আপনাকে অঙ্ক করতে হবে। এই জন্য হাদিস যদি আপনি শিখতে চান এক নম্বরে আপনাকে কোরআন শিখতে হবে, কোরআন আপনাকে পড়তে হবে। কোরআনের মাধ্যমে হাদিস যাচাই বাছাই হবে, আর হাদিস দিয়ে আমরা কোরআন বুঝবো।
হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা, তবে হাদিস যদি কোরআনের বিপরীত হয়ে যায় ওই হাদিস গ্রহণযোগ্য হবে না। প্রিয় উপস্থিতি, আসুন আমরা সঠিক বিষয়গুলোকে জানার এবং মানার আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল আমাদের জন্য এক নম্বরে কোরআন রেখে দিয়েছেন, এরপরে দুই নম্বরে রসুল পাকের সুন্নাহ হাদিস আমাদের জন্য রেখে গেছেন। এই জন্য এক নম্বরে আমাকে পড়তে হবে কোরআন। আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন? ফজাইল আমলের কিতাব আপনি একটা শুরু থেকে শেষ পর্যন্ত সব পড়ে ফেলেছেন, আলহামদুলিল্লাহ পড়ছেন, ঠিক আছে, কিন্তু আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন কোরআন শরীফটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে পড়ছি? যদি না পড়ে থাকেন তাহলে আপনি গলতের মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন। এক নম্বর আপনাকে কোরআন শরীফ পড়তে হবে। কোরআন শরীফটা শুদ্ধ করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে ব্যাখ্যা সহকারে, তাফসীর সহকারে আপনি কোরআন পড়েন। কোরআনের জ্ঞান আগে আপনাকে অর্জন করতে হবে, এরপরে হাদিসের কিতাব। আসুন রসুল পাকের সুন্নার কাছে আমরা ফিরে আসি। বৈষম্যমুক্ত একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গেলে রসুল পাকের সুন্নার কাছে আমাকে ফিরে আসতে হবে। রসুল কিভাবে এই রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, রসুলকে আল্লাহ কি দায়িত্ব দিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, সময় তো অনেক হয়ে গেছে, তো আমি আর আজকে তো এখানে শেষ করছি। পরবর্তী আলোচনা ইনশাআল্লাহ এই বিষয়ে আমরা আরও করব। যে আমরা পাঁচটা পয়েন্টে আমরা আলোচনা করছিলাম, সর্বশেষ পয়েন্ট হচ্ছে আমরা এই সমাজ পরিবর্তন করতে গেলে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। এমনি এমনি হয়ে যাবে না, আপনাকেও একজন কর্মী হতে হবে, আপনাকে একজন আপনার কাজ করার জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি পরিবর্তন হন তাহলে সমাজ পরিবর্তন হবে, আপনি যদি আগের মতো থেকে যান তাহলে সমাজ পরিবর্তন হবে না। এই জন্য এক নম্বরে আপনাকে পরিবর্তন করতে হবে। আপনি আগে যে অবস্থায় ছিলেন ওই অবস্থা থেকে আপনাকে সরে আসতে হবে। আপনি আগে মিথ্যা কথা বলতেন, এখন মিথ্যা কথা ছেড়ে দেন। আগে ওজনে কম দিতেন, এখন ওজনে কম দিয়ে ছেড়ে দেন। আপনি আগে শুধু নামাজ পড়তেন, দাওয়াতি কাজ করতেন, এখন দাওয়াতি কাজ শুরু করেন। আপনার ভিতর পরিবর্তন আসতে হবে। হালাল হারামের লেনদেন আগে আপনি পরোয়া করতেন না, এখন যাচাই বাছাই করে লেনদেন করেন। আপনার ভিতর আগে পরিবর্তন আনেন। যদি আপনার ভিতর পরিবর্তন আপনি শুরু করতে পারেন তাহলে আশা করা যায় দেশ এবং সমাজের ভিতর একটি পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আসুন আমরা এই সমাজটাকে পরিবর্তন করার জন্য আমরা সবাই এক একজন কর্মী হিসাবে আমরা কাজ করি এবং রসুল পাকের সুন্নাহকে আমরা ফলো করি। আল্লাহ রসুল কিভাবে জাহেলি সমাজকে পরিবর্তন করে কিভাবে একটি ইসলামী সমাজ তিনি বিনির্মাণ করছিলেন, কিভাবে আল্লাহ রসুল এই পদ্ধতি অ্যাপ্লাই করছিলেন, এই বিষয়গুলোকে আমরা রসুলের জীবন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলম।